আসসালামু আলাইকুম। আমার দেশি ভাই চলে আসছে, ঠিক আছে? দেশের নাম বলবো না, গ্রামের নাম বলবো না, তাই না? সো আমার একেবারে দেশি, খুবই কাছের, ঠিক আছে, আমার একেবারে নিকট।
জি।
সো ভাইয়া চলে আসছে আজকে আমার কাছে, আমাদের কাছ থেকে একটা অফারের টিকিট নিয়ে গেল মাত্র 350 রিঙ্গিতে। সো কাবির ভাই, আপনি 350 রিঙ্গিতে টিকিটটা কি পাইছেন?
হ্যাঁ, 350 রিঙ্গিতে পাইছি।
আচ্ছা, 350 রিঙ্গিতে টিকিটটা পাইছি। এখন অনেকে জিজ্ঞেস করবে এটা কয় তারিখ? এটা হচ্ছে জুলাই মাসের 4 তারিখ, ঠিক আছে? আমি আপনাদের দেখাই দিচ্ছি। হ্যাঁ, এই যে দেখেন, জুলাই মাসের 4 তারিখে হচ্ছে ওনার ফ্লাইট। হ্যাঁ, এই যে জুলাই মাসের 4 তারিখে, হ্যাঁ, এই যে জুলাই মাসের 4 তারিখে হচ্ছে ওনার ফ্লাইট। সো 350 রিঙ্গিতে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স 7 কেজি মালামাল পাইছে উনি, ঠিক আছে? শুধুমাত্র হাত ব্যাগ, মানে হ্যান্ড লাগেজ 7 কেজি। কারণ কাবির ভাই হচ্ছে মন চাইলেই দেশে দৌড় মারে, ঠিক আছে? এই কারণে ভাইয়ের মালামাল নাই। সো আমরা কাবির ভাইকে 350 রিঙ্গিতে একটা সিঙ্গেল টিকিট করে দিলাম বিমান বাংলাদেশ এয়ারলাইন্স 7 কেজি মালামাল সহকারে। সো জুলাইয়ের 4 তারিখের পর থেকে আমাদের ধুমধাম অফার আছে। যাদের মালামাল বেশি, এয়ার এশিয়াতে একটা অফার আছে 450 রিঙ্গিত। যাদের লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে হবে। সো কাবির ভাই, আপনি কিছু বলে দেন।
আপনাদের যাদের অফারে টিকিট লাগবে এখানে আসতে পারেন, এখানে সার্ভিস খুব ভালো, ইয়াসিন ভাই খুব ভালো লোক।
ঠিক আছে, thank you very much. সবাই ভালো থাকবেন। আমাদের এই অফারের ভিডিওটা সবাই শেয়ার করে দেবে, ঠিক আছে? এটা কিন্তু কাস্টমার রিভিউ, একেবারে হনেস্ট রিভিউ। 450 রিঙ্গিত, 350 রিঙ্গিতে ভাইয়ের কাছ থেকে আমরা এই টিকিটটাই করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।